Hello friends, good morning, welcome back to my channel M B I happy ফ্যামিলির নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome. সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা দশ। তো সকালবেলায় এত সকালে রেডি হওয়ার একটা কারণ হলো আমরা যাচ্ছি এক জায়গায় বেড়াতে, মানে বেড়াতে বলতে আমার ননদের বাড়িতে যাচ্ছি। আর ননদের বাড়িটা অনেকটাই দূর, তার জন্য একটু সকাল সকাল বেরোতে হচ্ছে। এত সকালে বেরিয়েছি তাও কেমন রোদ দেখো। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি কারণ কি ওখানটা যেতে অনেকটা টাইম লাগবে, আর আমরা যেহেতু স্কুটিতে যাব তাই টাইমটাও অনেকটা লাগবে, তার জন্যই তাড়াতাড়ি বেরোনো। তো সকালবেলায় বেরিয়ে এই যে দেখো আমার বর অপেক্ষা করছে স্কুটি নিয়ে, এখন গাড়িতে স্টার্ট লাগাচ্ছে। আসলে ও থাকে না তো সব সময়, ওই জন্য গাড়িতে স্টার্ট নিতে চায় না, তো ওই জন্য দেখো এখন গাড়িতে স্টার্ট নিচ্ছে না, পা দিয়ে কিক মারছে, তো হাতেতে স্টার্ট নিচ্ছে না, কারণ অনেকদিন পর পর গাড়িগুলো গাড়িটা চালানো হয় তার জন্য। আর মেয়েকে এখানে দেখো একটা ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, কারণ সকালবেলার দিকটা একটু হাওয়া দেয় বেশি, তো আর যেহেতু স্কুটিতে যাচ্ছি তাই তো হাওয়া তো লাগবেই, তার জন্য ওকে একটা গেঞ্জি আর কানেতে ওই হেডফোনের মতো এইগুলো পরিয়ে দিয়েছি। তো দেখো যাই হোক আমরা এবার যাচ্ছি, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখাচ্ছি ওদের রাস্তাটা, কারণ এবারে প্রথম আমরা ওর বাড়িতে যাচ্ছি, আমার ননদের বাড়িতে। আর ওখানে যাওয়ার আগে না একটা নদী পেরোতে হয় আর কি। তো এই দেখো এটা হচ্ছে নদীর সেই ঘাটটা, আর এখানটা এত রাস্তাটা খারাপ না, উঁচা খোঁচা উঁচা খোঁচা, মানে আমরা সমানে লাফিয়ে যাচ্ছি মোট কথা। তো এটার নদীটা না বাঁশের ওপর দিয়ে যেতে হয়, এই যে দেখো বাঁশ দেওয়া আছে সব কিছু, বাঁশের ওপর দিয়ে যেতে হয়। ননদ অনেকদিন ধরে বলছিল এসো এসো, কিন্তু আমাদেরই যাওয়ার সময় হচ্ছিল না। আসলে সব সময় তোর পাপা থাকে না, আর আমার একটু একা একা যেতেই একটু ভয় লাগে যে কোথায় কোথায় যাবো না যাবার, অনেকটা দূর যেহেতু ওদের বাড়ি, তার জন্য খুব একটা সাহস করি না। তো ভাগ্নির জন্মদিন ছিল, ভাগ্নির জন্মদিনেও যেতে পারিনি আমরা, তো ওই জন্যে ভাবলাম যে ওর মামা যখন আছে, জন্মদিন দুদিন আগেই হয়ে গেছে, তো ভাবলাম জন্মদিন হয়ে গেল, ওর মামা যখন এসছে তারপরে তাহলে আমরা যাই, তো তার জন্যেই যাওয়া হচ্ছে। জন্মদিনটা হয়ে গেছে, তাহলে কি হবে, মামা এসছে মানে আবার একটা সেলিব্রেশনের ব্যাপার। তো চলো আমরা আবার যাচ্ছি। আর এই যে দেখো নদীটার ওপর দিয়ে বাঁশের বাঁশ দিয়ে কি বলো ব্রিজের মতো করা আছে, এর ওপর দিয়ে নাকি গাড়িও যায়।
তো ব্রিজের মতো
আমার তো শুনেই অবাক লাগছে যে এর উপর দিয়ে গাড়ি কি করে যাবে। তো এই ব্রিজটা এপার থেকে ওপার যেতে হবে, আর সেটাই আমি যাচ্ছি। আমি তো ভয়ে মরছি যে কোনো একটা বাঁশ যদি নিচে পড়ে যায় তো ওই ওইখানেই আমার পাটা ওখানেই ঢুকে যাবে। আর বাঁশগুলো যেহেতু অনেক দিন আগে থাকতে এগুলো করা আছে, অনেক দিন আগে থাকতেই ধরো মানে চলে আসছে এরকম। এই যে দেখো ইস্যুর পাপা মানে স্কুটি নিয়েই চলে আসছে, মানে সবাই যায় এরকম করেই আর কি, স্কুটি নিয়ে বাইক নিয়ে সবাই এপার ওপার হয়। ওই পারে গিয়ে একটা ঘর আছে ছোটো পাড়া, ওই ঘরটাতে একজন কাকু বসে থাকে, ওই কাকুকে দশ টাকা করে দিতে হয়, মানে এই এখান থেকে ওখান যাওয়ার জন্য, পার হওয়ার জন্য রাস্তাটা। আর এখানে
আর নৌকাগুলো দেখো এখানে ঘর মানে বাঁধা আছে আর কি। এখন যখন বৃষ্টির সময়তে বর্ষাকালে প্রচুর জল হয়ে যায় আর ওটা মাসের এটা ডুবে যায়, তখন নৌকাগুলো আর কি ব্যবহার করা হয়, লঞ্চগুলো নৌকাগুলো তখন পারাপার করার জন্য ব্যবহার করা হয়। আর মাঠের এদিকে প্রচুর সবজি লাগিয়েছে, এদের এদিকে বেশিরভাগ সবজি চাষ হয়, আলু পেঁয়াজ এসব সবজি, তারপরে এমনি কাঁচা সবজি এসব বেশি চাষ হয়। তো আমার ননদদেরও চাষ হয়। আর আমরা অনেকটা চলেও এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে দেখতে আমরা চলে এসেছি ননদের বাড়িতে। আর এই যে আমার ননদ দেখতেই পাচ্ছ, ওর মুখটা দেখছো শুকিয়ে আমসত্ত্ব হয়ে গেছে, বেচারির শরীর খুব খারাপ, আসলে হচ্ছে প্রেগনেন্ট আছে, তো ওই জন্য ওর শরীরটা খুবই অসুস্থ, এখন দুর্বল হয়ে পড়েছে অনেক। আর আস্তে আস্তে আমাদের দেখো অনেক মিষ্টি দিয়ে দিয়েছে ইস্যু পাপাকে আর আমাকে, আর ইস্যুকেও দিয়েছে। ইস্যু তো একটা নিয়ে চলে গেছে, ও খাবে না, তা ওরটা তুলে রেখেছি, বাকি আমাদেরগুলো তুলে রেখেছি। আর আমার মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ননদের মেয়ের জন্য একটা গিফট এনেছিলাম ভাগ্নির জন্য। তো এখনকার যে ব্রেসলেটগুলো উঠেছে না, সেই ব্রেসলেটগুলো দেখো নিয়ে এসেছি, ওকে দেবো বলে। ওর জন্মদিন ছিল, তো জন্মদিনে তো আসতে পারিনি আমরা, তার জন্যই আর কি ওর জন্য এটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
মুখ দেখা যাচ্ছে না।
দাঁড়াও গো, কি বাবু বাবু করে দাঁড়াও। দাঁড়া দাঁড়া, যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখছি ও ভাই, দিদি পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করি। দিদি পছন্দ হয়েছে? হ্যাঁ।
এখন রাখছি। হ্যাঁ, মুখটা শুকিয়ে গেছে।
আমরা এখন বসে আছি, যে আমার ননদের অবস্থা, মুখ শুকিয়ে আমচুর হয়ে গেছে। কোকিল লাগছে না কি সুন্দর।
ফুল খা, ফুল খা।
আর দেখো কুল, ওদের এখানে কত বড় বড় কুল হয়েছে দেখো, কুল চাষ করে, পোকা আছে এর ভেতরে, শুকিয়ে যাচ্ছে একটু একটু।
ফুল চাষ করে পোকা আছে রে। হুম, এই লাস্টের দিকে ফুল না শুকিয়ে গেছে। লাস্টের দিকে ফুল এর আগে খাবে দিয়েছিল, কি মিষ্টি কি বলবো, দেখে খাবি।
হুম, এই যে দেখো।
তবু ভালো আছে, ওই সাইডটা করে দেখি, দু সাইডে দেখতে হবে।
দুপুরে খাওয়া দাওয়া করে আর বিকেল দুপুরে একটু ঘুমিয়েও তারপরে বিকেলবেলা দেখো আমি আর ননদ বসে বসে এখানে কুল খাচ্ছি। ননদের ননদের বাড়ি থেকে এই কুলগুলো পাঠিয়েছে আর কি। তো ওখানকার নাকি ওদের কুল চাষ হয়, তাই জন্য কুলগুলো পাঠিয়েছে। বেশ মিষ্টি কিন্তু কুলগুলো, আর মিষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে না পোকাও হয়েছে, কারণ লাস্টের দিকে এখন আর কুল সেরকম ওদের ওদিকে গাছে নেই, তো লাস্টের দিকে বলে না মিষ্টি বেশি হচ্ছে আর মানে পোকাও হচ্ছে। তো খেতে খুব ভালো ছিল। ইশুর বাবা এসেছিলো, তাই ওকেও আবার দুটো দিলাম খেতে। ও তো এইসব জিনিস খুব কমই খায়, মানে কুল টুল এসব ফল টুল কমই খায়। আর এদিকে ও দেখো ওদেরও বেগুন চাষ হয়, সবজি কাঁচা সবজি চাষ করে। তো শ্বশুর বেগুন চাষ করেছিল, কত বেগুন মানে কুচিয়ে রেখে দিয়েছে গরুকে খাওয়াবে বলে। আর আমাদের ওদিকে বেগুনের এত কেজি আমাদের এদিকে, আর ওদের ওদিকে বেগুন মানে কুচিয়ে রেখেছে গরুকে খাওয়াবে বলে। আর কত বেগুন এমনিই ফেলতে যায়, তো ওর শ্বশুর তুলে তুলে নিয়ে আসছে আর ওখানে জড়ো করছে, কারণ পরের দিন আবার ওই হাটে পাঠাবে আর কি, বিক্রি করবে, মানে ওর বিক্রি করে দেয় আর কি, যারা মানে বাজারে বসে তাদেরকে বিক্রি করে দেয়। এদিকে এই যে ভাগ্নি আর মেয়ে খেলা করে ঘুরে চলে এলো।
ওদের সিঁড়িটা দেখো, ছাতা বলি, ছাদে উঠেছি, কত ফুল গাছ লাগিয়েছে
তো আমি গিয়েছিলাম ছাদে, ছাদে
দেখ এটা বাকি কিছু গাছ।
বাবা। পাথরকুচি গাছটা এরকম ফুল হচ্ছে, ঝিরি ঝিরি।
হ্যাঁ এটা আলাদা রকম। হুম, ফুল দেখতে লাগছে না?
হুম, ভালো লাগছে। চন্দ্রমুখীর গাছগুলো হবে আবার, তুলিস না।
না তুলবো না তো, এই ফুলগুলো হেভি লাগছে তো দেখতে।
এইটা কি গাছ? এটা
কোনটা? এটা গোলাপ গাছ।
এরকম কেন?
এ ওগুলো সব বন হয়ে গেছে রে। জল দেয় একটু বনগুলো পরিষ্কার, এই জল দেয় এগুলো বনগুলো পরিষ্কার করে দেয় না।
দেখে মনে হচ্ছে অন্যরকম গাছটা।
তাহলে আমি দেখ না উঠি না, যেগুলো ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই। গাছটা চারাগুলো চলে যাচ্ছে।
এই সামনে এত বড় একটা পুকুর। এদিকে কি দিয়েছে? পেঁয়াজ। পেঁয়াজগুলো রোদে দিয়েছিস? পেঁয়াজগুলো রোদে দিয়েছিস কেন? এই দেখো, এই বাড়িটা অনেক দিন আগেকার বাড়ি। আমার আমাদের যখন বিয়ে হয় এখানে এসেছিলাম, এই ধার দিয়ে ঢুকেছিলাম। এগুলো সেই রাজার আমলে তখনকার বাড়ি। পুরো মাঝখানটা গোল করে ফাঁকা, চারদিকে ঘর। এটা চলো কি করছে দেখি।
বুঝলি তো, জলটা দিলে আমার বাপের সৌভাগ্য।
হুম,
হ্যাঁ তুই দেখ, হ্যাঁ তুই দেখ এগুলো একটু বন হয়েছে, হাতে করে একটু ছিঁড়ে দিতে হয় তো এগুলো।
কে জল দিয়ে দেয়? অভিষেক দেয়? হুম,
তাহলে ও গাছে জল দিয়েছিল আজকে? টানের না, এই জন্য ফেলে নিয়েছি।
কখন দেয়? সকালে?
হ্যাঁ দেখ এমন জল দিয়েছি, তুই দেখ দেখ মাঝখানে দেখ জল দিয়ে খাল করে দিয়েছে দেখ।
শুধু মাঝখানটাই দিয়ে দেয়।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় আমি চলে এসেছি একবার কিচেনে, ওদের রান্নাঘরে। তো দেখো ননদ এখানে বানাচ্ছে বেগুনি আর পাঁপড় ভাজা, আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব তার জন্য। আর রাতের কোনো ভিডিও আমি বানাইনি, কারণ ওর শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, সবাই ছিল, তার জন্য একটু লজ্জাই লাগছিল ভিডিও বানাতে, তাই আমি আর কিছু বানাইনি।
তো সকালবেলায় তো খাওয়া দাওয়া করছি, মানে করছি বলতে কি খাওয়া মানে হচ্ছে এখন, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বেরোবো। তো সকাল সকাল ওদের রান্না বান্না হয়ে গেছে। আর ওর শাশুড়ি আর কি ওদিকে চালাতে মানে ওদের একটা চালা ঘর আছে উনানে, উনুনে রান্না করে। তো ওখানে রান্না করছে শাশুড়ি মা, আর এদিকে ও বেগুনিটা এখানে গ্যাসে করছে। আর এই যে দেখো ওদের দুটো ঘর, একটা আবার ননদ থাকে, আর ওইদিকে ঘরটা ওর শাশুড়ি মা থাকে, আর এই ঘরটা হলো আমার ননদের ঘর। এই যে আমাদের ওর পাপা আর ওর শুয়ে মেয়েটা শুয়ে আছে। আর এটা হলো উঠোনটা, আর এদিকটা তো সিঁড়ি আগেই দেখিয়েছি। আর উঠোনে ওর শাশুড়ি মা যে রান্না করছে ওদিকটাতে একটু একটু বাকি আছে। আসলে আমাদের অভিষেক আর কি মানে ননদের বর, ও সকাল সকাল আটটার সময় খেয়ে দিয়ে বেরিয়ে যায়, তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হয়, খাবার নিয়ে যাবে তাই। আর ইস্যু এখানে বসে আছে, আমি ওর দাঁতটা ভাঙার চেষ্টা করছি, দাঁত বেরিয়ে গেছে তলায়, অথচ এখনও দাঁতই ভাঙছে না। তো মানে এই নিয়ে সমস্যায় খুব পড়ছি, যতবারই দাঁত ভাঙছে ওরকমই হচ্ছে, মানে একটা দাঁত কতদিন ধরে যে থাকছে তার ঠিক নেই। তো দেখো এখানে মুড়ি বাড়ছে, ওরা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।